hare krishna সকল ভক্তবৃন্দ, জয় শ্রীল প্রভুপাদ, জয় গুরু মহারাজ। আমরা শ্রীমদভগবত গীতার মাহাত্ম্য পাটে পাটে আলোচনা করছিলাম। তো মাহাত্ম্যতে আমরা যে বিষ্ণু পুরাণে উল্লেখিত গল্প আকারে প্রত্যেকটি অধ্যায়ের মাহাত্ম্য বর্ণনা করা আছে সেগুলোই আলোচনা করছিলাম। তো এর আগে প্রথম অধ্যায়ের মাহাত্ম্যটি আলোচনা করেছি, আজকে দ্বিতীয় অধ্যায়ের কি মাহাত্ম্য আছে সেটি আলোচনা করব। তো শুরু করা যাক। hare krishna। তো ভক্তগণ, এর আগে আমরা দেখেছি যে ভগবান শিব পার্বতীকে এই গল্পগুলি শোনাচ্ছিল, আর সেই গল্পগুলি শোনাচ্ছিল যে গল্পগুলি বিষ্ণু লক্ষ্মী দেবীকে শোনাচ্ছিল। তো দ্বিতীয় অধ্যায়ে ভগবান বিষ্ণু বললেন, প্রিয় লক্ষ্মী, আমার কাছে তুমি শ্রীমদভগবত গীতার প্রথম অধ্যায়ের মাহাত্ম্য শ্রবণ করেছ, এখন দ্বিতীয় অধ্যায়ের মাহাত্ম্য মন দিয়ে শ্রবণ করো। কোনো এক সময়ে দক্ষিণ দেশের পাণ্ডারপুর শহরে দেবশ্যাম নামে এক পণ্ডিত ব্রাহ্মণ বাস করতেন। তিনি এবার শুরু করে দিয়েছেন যে দ্বিতীয় অধ্যায়ের মাহাত্ম্য কী আছে। তো তারখানে তিনি প্রথমেই বলছেন যে পাণ্ডারপুর নামে একটি শহর ছিল, সেই শহরে দেবশ্যাম নামে একটা পণ্ডিত ব্রাহ্মণ ছিল। সেই ব্রাহ্মণটা খুব ভালো ব্রাহ্মণ, তিনি সবসময় হোম কার্য সম্পাদন করতেন, অতিথিদের খুব সুন্দরভাবে সেবা করতেন, তার কাজের দ্বারা সকল দেবদেবী সবসময় তুষ্ট থাকত। কিন্তু তার মনে তবু সুখ ছিল না। তার মনে সবসময় একটা ইচ্ছা থাকতো যে আমি আত্মার সঙ্গে পরমাত্মার সম্পর্ক কী সেই জ্ঞান লাভ করতে চাই। এবার সেই জন্য তিনি অনেক যোগী ও তপস্বীদের আমন্ত্রণও করতেন, কিন্তু তাদের কাছ থেকে তিনি সেবা করার পরও সেই পরম তত্ত্ব সম্পর্কে সঠিকভাবে না জানতে পারতেন না। তো তার মনে সেই শান্তিটা এখনও আসলো না। তো একদিন তিনি ভ্রমণকালে একটা যোগীকে দেখলেন, যে যোগী তার নাসিকার অগ্রভাগে দৃষ্টি নিবদ্ধ করে পদ্মাসনে গভীর ধ্যানমগ্ন হয়ে আছেন। তো দেবশ্যাম বুঝতে পারলেন যে এই যোগী সম্পূর্ণ শান্তিপ্রিয় এবং জড়বাসনা শূন্য। গভীর শ্রদ্ধা ও সম্মানের সঙ্গে দেবশ্যাম সেই যোগীর শ্রীচরণে পতিত হয়ে জানতে চাইলেন যে কী করে তিনি পূর্ণ মানসিক শান্তি পাবেন।
তখন পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণ সম্বন্ধে পূর্ণ জ্ঞানের অধিকারী সেই যোগী দেবশ্যামকে বললেন, সোপুর গ্রামে যাও, সেখানে ছাগ পালক মিত্রভানের সঙ্গে দেখা করো, তাহলেই ভগবত উপলব্ধি পাবে তুমি। তার মানে সেই যোগী কি বললেন যে তুমি সোপুর গ্রামে গেলে একটা মিত্রভান আছে, তিনি ছাগ পালক, তো তার কাছে গেলে তিনি ভগবত উপলব্ধিটা পাবেন। তো এই কথা শুনে দেবশ্যাম সেই যোগীকে পুনঃ পুনঃ শ্রদ্ধা নিবেদন করে সোপুরের উদ্দেশ্যে রওনা হলেন। সেখানে পৌঁছে উত্তর দিকে তিনি এক সুন্দর বন দেখতে পেলেন। ওই বনে মিত্রভান বাস করত। বনে প্রবেশ করে দেখলেন যে একটি নদীর তীরে প্রস্তরখণ্ডের উপর মিত্রভান বসে আছে। মিত্রভানকে খুব সুন্দর এবং সম্পূর্ণ শান্ত দেখাচ্ছিল। বনে মৃদুমন্দ বাতাসও বইছিল। চতুর্দিক থেকে খুব সুন্দর গন্ধ আসছিল। যত্রতত্র ছাগলের পাল শান্তিতে নির্ভয়ে ঘুরে বেড়াচ্ছিল। আর কয়েকটি ছাগল তো বাঘ ও অন্যান্য হিংস্র জন্তুর পাশে উপবিষ্ট অবস্থায় দেখা গেল। এই দৃশ্য দেখে দেবশ্যামের মনও শান্ত হলো। তিনি ভাবলেন, বাবা, এটা এমন কোন জায়গা যেখানে ছাগল বাঘের খাদ্য হওয়া সত্ত্বেও বাঘ তাকে খাচ্ছে না? বাঘ আর ছাগল একই সঙ্গে একই জায়গায় বসে আছে, তাদের মধ্যে কোনো হিংসা নেই, কী এর রহস্য? তিনি সেগুলো জানতে মিত্রভানের কাছে গেলেন। মিত্রভান গভীর ধ্যানমগ্ন ছিল। কিছুক্ষণ পর দেবশ্যাম তার কাছে জানতে চাইলেন যে কি করে তিনি কৃষ্ণ ভক্তি লাভে সক্ষম হবেন। প্রশ্ন শুনে মিত্রভান মুহূর্তকাল গম্ভীর চিন্তায় ডুবে গেলেন। তারপর উত্তর দিলেন, হে প্রিয় পণ্ডিত দেবশ্যাম, তুমি খুব সুন্দর প্রশ্ন করেছ। একদা বহু পূর্বে আমি যখন বনে ছাগ চড়াচ্ছিলাম, সেই সময় এক অতি ভয়ঙ্কর বাঘ আমার ছাগলকে আক্রমণ করলো। আমি তো অনেক ছাগল চড়াচ্ছিলাম, সেই সময় ছাগলকে যখন আক্রমণ করলো, সব ছাগল এদিক ওদিক ছুটতে শুরু করলো। আমিও ভয়তে দৌড়াতে শুরু করলাম, আমারও তো ভয় করছিল তখন। কিন্তু দূরে গিয়ে তাকিয়ে দেখলাম যে নদীর পাড়ে বাঘটি আমার একটি ছাগলকে ধরে ফেলেছে। ঠিক তখনই একটি অদ্ভুত আশ্চর্যজনক ঘটনা ঘটে গেল। বাঘটি তার সমস্ত ক্রোধ ছাগ ভক্ষণের ইচ্ছা হারিয়ে ফেলল। তখন ছাগটি বাঘকে প্রশ্ন করল, তুমি তোমার খাদ্য পেয়েও কেন আমায় ভক্ষণ করছো না? অবিলম্বে আমাকে হত্যা করো এবং মহাতৃপ্তিতে আমার মাংস ভক্ষণ করো। তুমি দ্বিধা করছো কেন? ভাবতে পারছেন, এখানে ছাগ এবং বাঘ দুজনেরই মনের পরিবর্তন ঘটে গেছে। যে ছাগলটি এতক্ষণ ভয় পাচ্ছিল, সেই ছাগল বলছে যে তুমি আমাকে হত্যা করো এবং মনের তৃপ্তিতে আমার মাংস ভক্ষণ করো। যে বাঘটি এতক্ষণ তাকে ধাওয়া করছিল খাবে বলে, সেই বাঘটি এখন চুপ করে বসে আছে। তার মধ্যে কোনো ক্রোধ নেই, কোনো রকম ছাগটিকে কামড়ানোর বা তার মাংস খাওয়ার কোনো ইচ্ছাই নেই।
তো দুজনেরই এই মনোভাব পাল্টে গেল। বাঘটি তখন বলল, প্রিয় ছাগ, এই স্থানে আসার পর আমার সকল ক্রোধ, ক্ষুধা, তৃষ্ণা সব অন্তর্হিত হয়ে গিয়েছে। ছাগ বলল, আমিও বুঝতে পারছি না কেন এমন নির্ভীক শান্তি বোধ করছি। চলো আমরা ওই ব্যক্তির কাছে যাই যে আমাদেরকে এটা জানাবে। কোন ব্যক্তি না মিত্রভান, যে মানে ছাগটাকে চড়িয়ে বেড়ায় সেই তার কাছে। তো বাঘ এবং ছাগের এরূপ কথোপকথন শুনে মিত্রভান অতীব বিস্মান্বিত হলো। সেই সময় তারা আবার আমার কাছে এসে জানতে চাইল যে এর কারণটা কি। আমি লক্ষ্য করলাম নিকটেই, আমি বলতে এখানটা মিত্রভানের কথা বলা হচ্ছে, তিনি লক্ষ্য করলেন যে নিকটের একটি ডালে বানর বসে আছে। তো এই কারণটা তিনিও তো জানতেন না, তো তিনি বানরটার কাছে গেলেন, যে বানরটির কাছে জানতে চাইলেন যে এখানটায় এত শান্তিবোধ কেন হচ্ছে, এখানটায় আসলে মানুষের মনোভাব কেন চেঞ্জ হচ্ছে, আমাকে একটু জানাবে? তখন বানরটি বলল, গভীর শ্রদ্ধার সঙ্গে বানরটি তখন বলল, শোনো, আমি তোমাকে একটি খুব সুন্দর পুরনো গল্প শোনাচ্ছি, যে গল্পটা একদম সত্যি ঘটনা। এই বলে ঠিক তোমার সামনে যে বড় মন্দির আছে দেখতে পাচ্ছ না, ওই যে ওটা ভগবান ব্রহ্মা ওই মন্দিরে একটি শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেছিলেন। বহু পূর্বে সুকাম নামে এক বিদ্বান মুনি এখানে বাস করতেন। তিনি কঠোর সংযম পালন করতেন। প্রতিদিন তিনি বন থেকে ফুল, নদী থেকে জল এনে ভগবান শিবের পূজা করতেন। এভাবে বহুদিন তিনি এখানে বাস করেন। একদিন সেখানে এক মুনির আগমন হলো। সুকাম তখন ফল জল দ্বারা মুনিকে ভোজন করালেন। ভোজন করানোর পর মুনিবরের ভোজন ও বিশ্রাম গ্রহণের পর সুকাম বললেন, যে কঠোর সংযমের সঙ্গে পূজা অর্চনা করে তিনি এখানে পড়ে আছেন শুধু ভগবান কৃষ্ণ সম্পর্কে জ্ঞান লাভের জন্য। তো এখানটায় সুকাম মানে সেই ব্রাহ্মণ যিনি হচ্ছে শিবলিঙ্গের পূজা করতেন। আর এখানে সেই মুনিটা এসেছিলেন। মুনি এসে তাকে জানালেন যে এখানে যে তুমি সুন্দরভাবে পূজা অর্চনা করছো ভগবান শ্রীকৃষ্ণের সম্পর্কে জানবার জন্য, এতে আমি খুব খুশি হয়েছি। তো ভগবান শ্রীকৃষ্ণকে জানবার জন্য সেই মুনিবর কিছু উপদেশ দিলেন। সুকামের এই বিনয়পূর্ণ কথা শুনে মুনিবরের যথেষ্ট প্রীত হলেন এবং তিনি প্রস্তরখণ্ডে শ্রীমদভগবত গীতার দ্বিতীয় অধ্যায় লিপিবদ্ধ করলেন। তিনি বললেন যে তুমি কিভাবে ভগবান শ্রীকৃষ্ণের সান্নিধ্য পাবে, তার সম্পর্কে জ্ঞান লাভ করবে, সেটা আমি বলছি শোনো। শ্রীমদভগবত গীতার দ্বিতীয় অধ্যায়টি খুব মাহাত্ম্যপূর্ণ। তো আমি এখানে প্রস্তরখণ্ড অর্থাৎ পাথরের গায়ে সেই শ্রীমদভগবত গীতার শ্লোকগুলি লিপিবদ্ধ করে রাখছি। তুমি প্রতিদিন এখানে পড়বে এবং পড়লে সেটা আবৃত্তি করলেই তোমার অভীষ্ট লাভ হবে।
একথা বলার পর মুনিবর সেখান থেকে অন্তর্হিত হলেন। সুখাম শুধুই তাকিয়ে থাকলেন। এরপর থেকে তিনি প্রতিদিন সেই মুনিবরের নির্দেশ মতো বাকি জীবন ভোর শ্লোকগুলি আবৃত করেন। শীঘ্রই তিনি ভগবান শ্রীকৃষ্ণের পূর্ণ জ্ঞান লাভ করেন। আবৃত্তি শুরুর দিন থেকেই তার ক্ষুধা তৃষ্ণা অনুভব দূর হয়ে যায়। এই স্থানে তার সেই কঠোর সংযম ও ভক্তিপূর্ণ ক্রিয়াদি সম্পাদনের জন্য যেই এখানে পদার্পণ করে তার ক্ষুধা তৃষ্ণার অনুভব বিদরিত হয় এবং অবিলম্বে তার পূর্ণ শান্তি লাভ হয়। তো আমরা কি দেখলাম যে প্রথমে যখন দেবশ্যাম এসেছিলেন তখনও তার মনে শান্তি এসেছিল, আবার সেই ছাগটার মনে শান্তি ছিল, তারপর যেই বাঘটা সেখানে গেল তার মনে শান্তি আসলো। কেন আসলো? এটি হলো তার কারণ। কারণ এখানে খুব সুন্দরভাবে শ্রীমদভগবত গীতার দ্বিতীয় অধ্যায় খোদিত আছে এবং সেটা একটা মুনি বারবার পাঠ করতেন এবং সেই ব্রাহ্মণ সেখানে ভক্তিপূর্ণভাবে সেই জায়গায় শ্রীমদভগবত গীতার দ্বিতীয় অধ্যায় পাঠ করতেন এবং শিবলিঙ্গের পূজা করতেন। সেই জন্য এই জায়গাটি অতি পবিত্র হয়ে গিয়েছে। তাই এখানে আসলেই সকলে ক্ষুধা তৃষ্ণা অনুভব বিদরিত হয় এবং তারা পূর্ণ শান্তি লাভ করে। মিত্রভান তখন বললেন, প্রিয় দেবশ্যাম, বানরটি তার আশ্চর্য কাহিনী শেষ করার পর আমি সেই বাঘ ও ছাগের সঙ্গে মন্দিরে গেলাম। সেখানে আমরা পাথরের উপর শ্রীমদভগবত গীতার দ্বিতীয় অধ্যায় লিপিবদ্ধ আছে দেখলাম। প্রতিদিন আমরা সেই শ্লোকগুলি আবৃত্তি করতে লাগলাম। এইভাবে আমরাও অচিরে কৃষ্ণ ভক্তি লাভে সক্ষম হয়েছিলাম। প্রিয় ব্রাহ্মণ, তুমিও যদি শ্রীমদভগবত গীতার দ্বিতীয় অধ্যায় পাঠ করতে শুরু করো তবে তুমিও শীঘ্রই ভগবান শ্রীকৃষ্ণের করুণা লাভ করবে। ভগবান বিষ্ণু বললেন, প্রিয় লক্ষ্মী, এভাবে দেবশ্যাম প্রিয় মিত্রভানের কাছ থেকে সেই জ্ঞান লাভ করলেন এবং মহাত্মার আরাধনা করে তিনি পান্ডারপুরে ফিরে এলেন এবং দ্বিতীয় অধ্যায়ের আবৃত্তি শুরু করলেন। তাছাড়া পান্ডারপুরে যে কেউ গেলেই তিনি তাকে শ্লোকগুলি আবৃত্তি করে শোনাতেন। এভাবে দেবশ্যাম পরম পুরুষ শ্রীকৃষ্ণের পাদপদ্ম লাভ করেছিলেন। এবং প্রিয়তমা লক্ষ্মী, শ্রীমদভগবত গীতার দ্বিতীয় অধ্যায়ের এই হলো মাহাত্ম্য। অর্থাৎ শ্রীমদভগবত গীতার দ্বিতীয় অধ্যায় অতীব মাহাত্ম্যপূর্ণ, যা প্রতিদিন আবৃত্তি করলে, অর্থাৎ দেখে দেখে শুধু পড়লে, শ্লোকগুলি আওড়ালে, তাহলে তার শ্রীকৃষ্ণের প্রতি তার পাদপদ্মে আশ্রয় লাভ হয়। আর আমরা তো শ্রীকৃষ্ণের পাদপদ্মে আশ্রয় লাভ করবার জন্যেই ব্যাকুল। তো আমরাও শ্রীমদভগবত গীতার দ্বিতীয় অধ্যায় প্রতিদিন পাঠ করবার চেষ্টা করব। hare krishna. আজ এই পর্যন্তই। দ্বিতীয় অধ্যায়ের মাহাত্ম্য সমাপ্ত হলো। আমরা পরবর্তী ভিডিওতে তৃতীয় অধ্যায়ের মাহাত্ম্য এমন গল্পের মতো করেই আলোচনা করব। সঙ্গে থাকুন, সকলে ভালো থাকুন। আর গল্পগুলি বা এই channel টির সমস্ত আলোচনা ভালো লাগলে channel টিকে সাবস্ক্রাইব করে রাখবেন। hare krishna, হরি বল।